আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার সুন্দর কিছু আজকে জয়পুরি জমজম কটন দেখাবে। এগুলো সব জমজমের মধ্যে ফুল রেডি থাকবে। পাশাপাশি পাকিস্তানি গর্জাস কিছু কালেকশন দেখাবে। এগুলো আনারকালি আছে, তারপর ভাইরাল একটা কালেকশন আছে, সবগুলো নামমাত্র দামে থাকবে। প্রত্যেকটা ড্রেস তিন থেকে চারশো টাকা কমে পেয়ে যাবেন। তো শুরুতে গর্জাস দেখাবেন না কটনটা দেখাবেন?
না, ফার্স্টে কটন দেখাই,
আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা কটনটা দেখাচ্ছি, ঠিক আছে ভিউয়ার্স?
ফার্স্টে এই ডিজাইনটা দেখাই।
দেখতে পাচ্ছেন এটা পুরোটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, হাতায় লেস। এগুলো এ গ্রেড জমজমটা আপনারা হচ্ছে ফুল রেডিতে পেয়ে যাচ্ছেন।
জি, এই হচ্ছে এটা প্যান্ট আপু।
এইটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাটের মধ্যে পাচ্ছেন এবং ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না ভিউয়ার্স।
জি, আর এই হচ্ছে ওড়না, একটা ওড়না খুলে দেখাই, নামাজি ওড়না,
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত করে ভাই এগুলোর?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস।
হ্যাঁ
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কমবে, ঠিক আছে?
জি, কালার হচ্ছে তিনটা আপু,
কালার হবে তিনটা। এটা একটা কালার দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর কিন্তু কালারটা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপু। হ্যাঁ, এই হচ্ছে এটা প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। তিনটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
হুম,
এটার মধ্যে এইটা একটা কালার দেখেন কি সুন্দর কালারটা।
এই একটা কালার
প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। একটা প্যান্ট হচ্ছে, হ্যাঁ এগারোশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাচ্ছি।
এই একটা ডিজাইন,
এটাও সম্পূর্ণ নেকে কাজ করা, প্যানেলে কাজ। এগুলো হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপর এই একটা ডিজাইন,
এবং কালারগুলো দেখাই, এটা একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
গলায় গলায় কি সুন্দর কাজ করা আছে। হুম, হ্যাঁ হাতে, হ্যাঁ এটা হচ্ছে প্যান্টটা হচ্ছে প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, গলায় কাজ করা, এটা হচ্ছে হাতাটা এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছেন এবং প্রত্যেকটা ড্রেস রং কষের গ্যারান্টি থাকবে।
এই হচ্ছে এটার ওড়নাটা,
প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
একদম নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে, এগুলো আসলে সবগুলো ঈদ কালেকশন, ঠিক আছে?
তারপরে এই একটা ডিজাইন, জি এই একটা ডিজাইন, এটা পিছনে কিন্তু সেম প্রিন্ট আপু।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা, হ্যাঁ আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু, ওড়নাটা জি
ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো বিশাল বড় নামাজি ওড়না। কালার হবে এগারোশো পঞ্চাশ, দুইটা কালার।
মাত্র এগারোশো পঞ্চাশ, দুইটা কালার। হ্যাঁ, এই একটা কালার, হ্যাঁ এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
এই দেখেন, এটা একটা কালার। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ টাকা।
তারপরে এই হচ্ছে জমজমের লাস্ট একটা ডিজাইন,
এটা দেখেন, এটা হচ্ছে জমজমের লাস্ট অন ডিজাইনটা।
জি তারপরে এই হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু, ওড়নাটা হ্যাঁ মাত্র এগারোশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এরপর দেখাবো একটু গর্জাস কটনের মধ্যেই, বাট গর্জাস, সম্পূর্ণ পার্লের কাজ থাকবে নেকের পোর্শনে, হাতায় কাটওয়ার্কের কাজ। কন্ট্রাস্টটা এত সুন্দর, এটা ভাইয়ের মোস্ট পপুলার একটা কালেকশন।
জি জি, তারপরে এই হচ্ছে এটার প্যান্ট আপু,
দেন এইটার কন্ট্রাস্টে কিন্তু আপনারা প্যান্ট কাট একটা প্যান্ট পাচ্ছেন, দেখেন কন্ট্রাস্টে থাকবে।
হুম এই হচ্ছে এটার ওড়নাটা আপু,
এগুলো রং কষের গ্যারান্টি এবং ওড়নাগুলো এত সুন্দর মাশাআল্লাহ। কাটওয়ার্কের ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না। প্রাইস থাকবে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা আপু, তিনটা।
কালার আছে টোটাল তিনটা কালার। ওকে, দেখ এই যে দেখেন কি সুন্দর কালারগুলো, তিনটা কালারই খুব সুন্দর, সোভার তিনটা কালার।
এই একটা কালার, এই যে প্যান্ট ওড়না, তারপরে এই হচ্ছে লাস্ট কালার, হ্যাঁ মাত্র বারোশো টাকা,
এটা একটা কালার দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটা থাকবে মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা। জি, তারপরে
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা দেখাবো মাইক্রো স্টিচের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
জর্জেটে, হ্যাঁ
এগুলো সবই পার্টি ওয়্যার, বাট আপনারা হচ্ছে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। কটনের দামে পার্টি ওয়্যার পাচ্ছেন।
জি, এই হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা আপু।
এটা অনলি বারোশো টাকা।
জি, কালার হচ্ছে দুইটা আপু,
কালার আছে কয়টা? কালার হবে টোটাল দুইটা। দেখেন এটার মধ্যে এটা একটা কালার থাকবে, ওকে, এটাও অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই একটা কালার। জি, মাত্র বারোশো টাকা। এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা মাত্র বারোশো টাকা।
এটা প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা, ওকে, এটা অনলি বারোশো টাকা।
খাই আপু।
ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, হাতায় কাজ করা, কাটার করা। এগুলো কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে।
জি, এই হচ্ছে এটার প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান্ট কাটের মধ্যে স্যান্টন সিল্ক এবং ওড়নাগুলো বিশাল বড়।
আর এই হচ্ছে ওড়নাটা আপু।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে মাত্র হচ্ছে আপু পনেরোশো।
পনেরোশো, পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো টাকায় পার্টি ওয়্যার।
জি, পনেরোশো টাকা। হ্যাঁ
তাও আবার দেখেন এগুলো আঠারোশো পঞ্চাশের কালেকশন, এখন একদম ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকায়। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা, কালার পাঁচটা আছে তাই না?
জি জি, পাঁচটা কালার, এই একটা ডিজাইন, এই কালারটা, হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটার টোটাল পাঁচটা কালার এবং পাঁচটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
তারপরে এই একটা কালার।
এই কালারটা দেখেন, এটা পিএইচ কালারটা, এটা কিন্তু খুব দারুণ একটা কালার কন্ট্রাস্ট, মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা। এই প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এ হচ্ছে ওড়না,
তারপরে এই হচ্ছে লাস্ট কালার।
এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট কালার, ওকে, পনেরোশো পনেরোশো টাকা।
জি, মাত্র হচ্ছে পনেরোশো টাকা। জি, তারপরে এই লাস্ট ডিজাইন।
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু স্টোনের, মানে নাকফুল স্টোনের মধ্যে থাকবে। এটাও ফ্যাব্রিকটা থাকবে নাক ইসের, মানে লাক্সারি শিফন, তাই না?
জি জি,
আচ্ছা, পুরোটা কাজ দেখেন, সালোয়ারটা দেখাই দে।
হুম, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা, হ্যাঁ, এই যে প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা স্যান্টন সিল্কের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। এই দেখেন, এটা স্যান্টন সিল্কের মধ্যে থাকবে।
হুম, তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। জি, কালার হচ্ছে ছয়টা আপু।
কালার আছে কয়টা ভাইয়া? কালার হবে টোটালি ছয়টা কালার। দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই একটা কালার, হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
তারপরে এই একটা কালার।
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটা বিস্কিট কালারের মধ্যে আছে, ওকে।
জি, মাত্র হচ্ছে পনেরোশো পঞ্চাশ। তারপরে এই একটা ব্ল্যাক কালার।
এটার মধ্যে এটা একটা কালার থাকবে ব্ল্যাকের মধ্যে, পনেরোশো পঞ্চাশ, ওকে।
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, তারপরে হচ্ছে এই একটা কালার,
এটা পিঁয়াজ কালার দেখেন, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ,
মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এই হচ্ছে লাস্ট কালার, ড্রাগন কালারটা।
এবং লাস্ট ওয়ান হচ্ছে এই যে ড্রাগন কালারটা, পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য আপনারা হচ্ছে যোগাযোগ করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।